আসসালামু আলাইকুম, hello guys, welcome back to my channel Islamic activities. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের আম্মুর কাছে অনেক দিন ধরে বায়না ধরেছি, তুমি আমাকে মাটির চুলা বানিয়ে দিবে। তা আম্মুকে অনেক রিকোয়েস্ট করার পর আম্মু বানালো। এখানে সবার প্রথমে আম্মু এঁটেল মাটি নিয়ে আস্তে আস্তে চুলিটি চুলাটি বানিয়ে নিচ্ছে। সবার প্রথমে আম্মু সার্কেল করে নিল একটা। আমি এই রান্নাবাটি দিয়ে আমি খেলনা খেলনা বাটি খেলবো। সবাইকে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আম্মু ভালোভাবে চুলাটি বানিয়ে নিচ্ছে। এখানে আম্মু আর একটু মাটি দিয়ে কি জানি করে নিচ্ছে। এখানে আম্মু, আপনার সবাই ভিডিওটি দেখুন। ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু মিস করবেন আমার এই সুন্দর চুলাটি। এখন এই পর্যায়ে অনেকটাই ফিনিশিং চলে এসেছে। আম্মু ফিনিশিং দিয়ে নিচ্ছে এখন। কেমন হয়েছে চুলাটি কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন বন্ধুরা। এ পর্যায়ে অনেকটাই ফিনিশিং চলে এসেছে। এই তো দেখুন আমাদের চুলা রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে জানাবেন। আল্লাহ হাফেজ।